2026 সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আবার খেলা হবে, আর এবার খেলা ভোটার তালিকায়। 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের স্লোগান ছিল খেলা হবে। 2021 সালে বিধানসভায় বিরাট ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসার পর 2026-এ চতুর্থবারের মতো ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে বিধানসভা নির্বাচনে লড়বে তৃণমূল। আর 2026 সালের এই বিধানসভা নির্বাচনেও ফের স্লোগান 21-এর মতো, আবার খেলা হবে। রাজ্যে বিধানসভা ভোটের প্রায় এক বছর আগে ফের এই ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এবারের খেলার স্তরও নির্দিষ্ট করে দিয়েছেন তিনি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৃহস্পতিবার দলীয় সভায় মুখ্যমন্ত্রী মমতার বক্তব্য, খেলা আবার হবে। 2026-এর খেলায় বল আরও একটু জোরে মারতে হবে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ করেই তা সাফাই করার মধ্যে দিয়েই এই খেলা শুরু করতে হবে দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী। সেই সঙ্গে 2026 সালের বিধানসভা ভোটের লড়াইও বিজেপি তৃণমূল কংগ্রেসের বন্ধনীতে মেরুকৃত রুখতে নাগাড়ে নিশানা করেছেন কেন্দ্রের শাসক শিবিরকে। ভোটার তালিকায় সংশোধন বা সংযোজনের প্রক্রিয়া চলে রাজ্য প্রশাসনের তত্ত্বাবধানে, একথা মনে করিয়ে দিয়ে পাল্টা সরব হয়েছেন বিরোধীরা। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ নিয়ে গত কয়েকদিন ধরেই সরব তৃণমূল। এই অভিযোগে বিজেপি, নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারি কর্মচারীদের ভূমিকাও উল্লেখ করেছেন তারা। এদিন তৃণমূল নেত্রী বলেছেন, মহারাষ্ট্রে, দিল্লিতে এভাবে বিরোধীদের হারিয়েছে বিজেপি। তারপরেই তার হুঙ্কার, এটা বাংলা দখল করার খেলা, আমরা তা করতে দেব না, ধরব এবং তার যোগ্য জবাব দেব। এই সূত্রে মুখ্য নির্বাচন কমিশনারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে তিনি বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরের প্রাক্তন সচিবকে এই পদে নিয়ে এসেছে। মুর্শিদাবাদ সহ কয়েকটি জেলার নাম উল্লেখ করে ভোটার তালিকায় বহিরাগতদের নাম ঢোকানোর অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অনলাইনের নামে একই ভোটার পরিচয়পত্রে একাধিক নাম তুলে দেওয়া হচ্ছে, শুনানি হচ্ছে না। একটা এজেন্সিকে পাঠিয়ে ডেটা এন্ট্রি অপারেটরদের কাছে গিয়ে এই কাজটা করা হচ্ছে। তার দাবি, কয়েকটি জেলায় রাজ্যের ভোটারদের নামের জায়গায় হরিয়ানা, গুজরাট ও পাঞ্জাবের বাসিন্দাদের নাম ভোটার হিসেবে নথিভুক্ত করা হয়েছে। এর ফলে প্রকৃত ভোটারের নাম জাতীয় নাগরিক পঞ্জি থেকেও বাদ দেওয়া হবে বলে দাবি করেন তিনি। এ প্রসঙ্গে দুটি বেসরকারি এজেন্সির নামও করেছেন তৃণমূল নেত্রী। সরকারি কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, অনেক জায়গায় মিষ্টির প্যাকেট যাচ্ছে, আমি কিন্তু হাতে নাতে ধরব।
ভোটার তালিকার এই গোলমাল ধরতে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির একটি কমিটিও গড়ে দিয়েছেন মমতা। তার কথায়, আমি যদি কোনো বিষয়ে ২৬ দিন অবস্থান করতে পারি, তাহলে ভোটার তালিকা নিয়েও নির্বাচন কমিশনের সামনে ধর্নায় বসে যেতে পারি। ভোটার তালিকায় সংশোধনে দলের নেতা কর্মীদের করণীয় কাজ জানান তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবশ্য মনে করিয়ে দিয়েছেন, এই রাজ্যে ১৭ লক্ষ ভুয়ো নাম, একই নাম একাধিক জায়গায় এমন ভোটার রয়েছে, যেগুলো বাদ দেওয়ার দাবি আমরা আগেই করেছি। মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন তার উচিত কমিশনে গিয়ে প্রমাণ করা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের আবার দাবি, বাংলাদেশের ঘটনার জন্য পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের এক হয়ে রাজনৈতিক মত প্রকাশ করার প্রবণতা বেড়েছে, তাই উনি ভয় পেয়েছেন। পশ্চিমবঙ্গে হিন্দুরা বুঝতে পেরেছেন আগামী দিনে মমতার হাতে ক্ষমতা থাকার অর্থ ঘটি বাঙালকে একসঙ্গে উদ্বাস্তু হতে হবে। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য, ভোটার তালিকায় সংশোধনের কাজ করে কে? কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে, যা রাজ্যের নিয়ন্ত্রণে। পৌর নির্বাচনে মৃত মানুষের নামে ভোট পড়েছে, লাভবান কারা? তার কটাক্ষ, সর্ষের মধ্যেই ভূত, আর ভূত বলছে ভূত তাড়াবো। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর দাবি, কারচুপি করার ক্ষমতা তাদের আছে যারা সরকারে আছে। বিজেপি যেখানে ক্ষমতায় আছে সেখানে তারা করছে। বাংলায় তৃণমূলের সরকার, ভোটে অনিয়ম, কারচুপির দায় তো তাদের। মমতা এদিন দাবি করেছেন বিজেপির আয়ু আর ২-৩ বছর। তার মন্তব্য, বিজেপিকে বিশ্বাস করি না। আর তার আশঙ্কা, পরের লোকসভা ভোটের সময় ২০২৯-এ বিধানসভা ভোট এগিয়ে আনা হতে পারে।